হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে আমাদের নতুন ইউটিউব চ্যানেল শাশুড়ি বৌমা ভ্লগ অ্যান্ড কিচেনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তা আমি আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন recipe, মিষ্টি কুমড়োর ভর্তা। তো চলুন আপনাদের দেখাবো আমি কি করে বানাই। তো চলুন বেশি দেরি না করে recipe টা শুরু করি।
মিষ্টি কুমড়ো ভর্তা বানানোর জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা, একটি কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এবার কেটে রাখা পেঁয়াজ রসুন ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে শিলনোড়াতে ভাজা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বেটে নেব। আপনাদের যদি শিলনোড়া না থাকে আপনারা মিক্সিতেও পেস্ট বানিয়ে নিতে পারেন। বাটা হয়ে গেছে, এখন একটি পাত্রে উঠিয়ে রাখব। এখানে আমি মিষ্টি কুমড়ো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। বা কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়োর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মিষ্টি কুমড়ো ভাজা মেখে নিয়ে লঙ্কা লবণ একটি গুঁড়ো বানিয়ে নেব। এখন বেটে রাখা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা মিষ্টি কুমড়ো আর লঙ্কা লবণের গুঁড়ো একসাথে মিশিয়ে নেব। এবার গরম ভাতের সাথে মিষ্টি কুমড়ো ভর্তা লঙ্কার আচার দিয়ে মাকে খেতে দিয়েছি। মা বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে মিষ্টি কুমড়ার।
আজকের মিষ্টি কুমড়োর ভর্তার recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মায়ের তো খেতে ভালোই লাগলো, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।